আঙুলের ছাপ নিয়ে একশো দিনের কাজের টাকা লুট, বেনিফিশিয়ারিদের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য কোচবিহারের মাথাভাঙা এক ব্লকে। ইতিমধ্যেই ওই গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামীকে গ্রেফতারও করেছে মাথাভাঙা থানার পুলিশ।
টাকা তুলে নিয়ে গেছে, কম্পিউটার নিয়ে টাকা তুলে নিয়ে গেছে, ছয় হাজার টাকা তুলে নিয়ে গেছে, আর টাকা আমাকে দেয়নি।
টাকা আমাকে এক হাজার টাকা দিবে, সবগুলি নিয়ে নিবে। তা আমার কচুগুলো আমার টাকা না লাগে এক হাজার টাকা তোমার তা বলে তুলে তোমাকে দিব।
কারা বলছিল?
এই যে নেতাগুলো।
কোন দলের নেতা?
টিএমসি।
যদিও বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের সদস্যর দাবি, তার স্বামীকে ফাঁসানো হয়েছে।
মানে কি আমার স্বামী অত মানে কি দূর ঝামেলা যেতে চায় না, উনি কিচ্ছু জানে না, এগুলো সম্বন্ধে ও কিচ্ছু জানে না, আর আমি কিছু বলতেও চাই না।
তা পুলিশে ধরে নিয়ে আসছে,
ও ষড়যন্ত্র চক্রান্ত শিখেছিল।
তবে এ বিষয়ে বিজেপির অভিযোগ, ওই এলাকার বহু মানুষের বাড়িতে গিয়ে তাদের আঙুলের ছাপ নিয়ে টাকা তুলেছে তৃণমূল নেতারা, আর ওই নেতাদের অন্যতম বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বামী।
অন্যায়, অনাজনক ঘটনা। সাধারণ গরিব মানুষ একশো দিনের কাজ কাজ করছে এরা, এটা প্রাপ্য মজুরি এরা পাচ্ছে না। ঢুকছে নেতারা এসে ভুয়া টিপস নিয়ে টাকা তুলে চলে গেছে। আমার নলেজে আছে মোটামুটি পঞ্চাশ ষাট জন নিচে আর কি এইভাবে, আর বাকিগুলো এখনও তোলেই নাই, চাপ সৃষ্টি করছিল, তোলে নেই।
এখন দেখার ওই সাধারণ মানুষগুলি তাদের টাকা ফেরত পান কিনা। কোচবিহার থেকে শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.